আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গতকালকে ছিল, ওটা ভিডিও করতে পারি না, ভিডিওটা করা আছে, ওটা ছাড়বো হয়তো বা দু একদিনের মধ্যে। আর আমি একটু ব্যস্ত, যে কারণে ভিডিও ছাড়া হইতেছে না। তো আমাদের সাথে আছে তবু ভাই, রতন দা। আর এই যে আমরা এইখান থেকে কবুতর ছাড়বো। তো এই প্লেসটা খুব সুন্দর একটা প্লেস, রৌদ্র উঠে গেছে। এই যে আমরা রেল স্টেশন, এই যে এটা মনে হয় মাল রাখার জায়গা। এই যে তো রতন দা আস্তে আস্তে কবুতরগুলো ছেড়ে দেন, আস্তে। এটা আগে ভাই, এটাকে আস্তে করে উঠে একটু খাড়ান ভাই, আস্তে করে উঠে দেন, আস্তে করে হালকা করে বাস, কবুতরটি হাঁটুক, বাস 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 বাস, আস্তে করে বাস, কিছু করেন না, হাঁটুক কবুতরগুলো হাঁটুক।
এটা উড়াল দিব তো।
তো এই যে কবুতরগুলা
ওইটা দিয়ে দেন, ওইটা এক লাখের মিলবো না তো, তাড়াতাড়ি ছাড়েন, ওটা ছাড়েন, ওটা ছাড়েন তাড়াতাড়ি।
এই যে উড়ে চলে গেছে। তারপরে ওইটার ইটা খুলে দেন, আস্তে আস্তে করে, আস্তে ধীরে করেন, সমস্যা নেই। হ্যাঁ বাস খুলে দেন, বাস। এই যে এটা আস্তে আস্তে বেরোক, আপনি কিছু করেন না, কিছু করেন না, খেদেন না, অমনি থাকুক। তো গতকাল একটা ঝাঁক কবুতর ছিল, ঝাঁক কবুতরটা যায় না, এছাড়া সবগুলা কবুতরই মানে বাড়ি গেছে। এই থাক, হাঁটু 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 হাঁটু। তো এই নটটা বরাবরই এখানে হাঁটে, হাইটা এটা পরে উড়াল দেবো। যাও যাও, চলে যাও যাও যাও, চলে গেছে যে। আর যে এইখানে একটা বাম আছে দেখা যেতেছে, যে কার জানি, এই যে বাম দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে বাম। আর যে ভাইয়ের কবুতর সব ছাইড়া দিছি। তো আজকে আকাশটা এত ক্লিয়ার, তো একটা জিনিস নিয়ে ভয় আছি, এই একটা কবুতর ইয়ে বসে পড়ছে। থাক টাকা মারার দরকার নেই, যাবো এটা এমনি এমনি উড়াল দিব, এমনি উড়াল দিব। এই যে পাথর মারেন না, আবার পরে আবার মামলা দিয়ে দিব।
উড়াইবো না, বাইরে বলতেছি উড়াইতে, আমাদের মাঝে
ও আচ্ছা, ওই যে এই পাশে একজন ভাই, এই যে আপনার চালি দেখা যায় ধাপড়ি টাপড়ি।
বুঝতে পারো আমাদের কত রয়েছে।
তো ওই যে কবুতর ছাড়া আছে ওনার বাড়ির উপর থেকে। তো ভাই মানে ভালো মানুষ, এখন পর্যন্ত কোনো মানে চালি টালি বাড়ি টাড়ি দেয় নাই। তো রতন না বস্তা হলে একটু ঢিলা মারেন, বস্তা হলে ঢিলা মারেন, লাঠি লাঠি ভেঙে লাঠি ভেঙে দেবো, লাঠি ভেঙে দেবো ভাই। হুস হুস। তো ওই কবুতরটা এখানে বিল্ডিং এ বসে পড়ছে কবুতরটা, বুঝলাম না কি হলো কবুতরটার। তো মাশাআল্লাহ দেখেন বিপ্লব যে চার্লি মাশাআল্লাহ আজকে খুব ভালো ফর্মে আছে চার্লি। ওই কবুতরটা মনে হয় একটু ভয় পাইছে বা ওই একটু আতঙ্কগ্রস্ত, তো সমস্যা নেই, চলে যাবে। তবে এই ভাইটা মানে আচরণটা মানে ভালো লাগলো আর কি। তো ভাইটা ছাদে বসে রয়েছে, কিন্তু ওই ভাইটা আপনার মানে একটা চার্লিও উড়ানি দেয় না, যে ভাবছে যে আরেকজনের কবুতর ধর্ম। তো এই যে, তো আমরা এখন যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গাটার মধ্যে আছি। তো পরে হইতেছে আপনার ওই যে বিক্রমপুর, বিক্রমপুরের পরে মা চলে যাবো, তারপর শিবপুর চলে যাবো, মানে তিন পাল্লা বিপ্লব ভাইয়ের পাল্লা চল্লিশ কিলো শেষ করে দিব আর কি আগামী। তো মাশাল্লাহ ভাইয়ের কবুতরগুলো খুব সুন্দরভাবে আপনার এই যে উঠতেছে উপরে। তো ভাইয়ের কবুতরগুলোকে গতকালকে ঠান্ডা ওষুধ দেওয়া হয়েছে, উইন্টার স্পেশাল যে মেডিসিনটা, এই মেডিসিনটা দেওয়া হয়েছে। ছোট্ট একটা পাথর নিয়ে আর তো এই ভাই, তবু ভাই ছোট্ট একটা পাথর নেন, পাথর নিয়ে একটা ই মারেন।
এলেন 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 তো ভাই, এই যে এটা দিয়ে আসতে ছাদে ছাদে ফালান খালি শুধু। তো এই কবুতরটা উঠাইতে পারতেছে না কবুতরটারে। এই যে উঠছে, এই যে উঠছে, এই যে উঠছে, এখন আর ঠিক আছে, এই যে এখন দৌড় দিব, এখন দৌড় দিব। তো আমি এইখান থেকে কবুতর ছাড়লে একটা জিনিস ভয় থাকি, সেটা হচ্ছে আপনার বাজের আতঙ্ক। এখানে প্রচুর পরিমাণ বাজ, কবুতরগুলো ছাড়ার সাথে সাথে বাজ এসে আক্রমণ করে। তো এর আগে ওই যে দ্বিতীয় টসে যে আপনার লাইভে দেখছেন হয়তো বা, বাজে আক্রমণ করছে, যেই কারণে ভাইয়ের কবুতর মানে খুব ভয় পেয়ে গেছিল ওই দিন। অনেক দেরি করে কবুতর বাসায় আসছে। তো আহমেদ অর্ণব ভাই লিখছে হাই হাই ভাই। তো এই যে যে কবুতর দেখেন, কবুতর এই এইখানে আরো কিছু কবুতর আছে, মানুষ অন্য মানুষের কবুতরগুলা। তো এখন তো পাল্লার সময় সবাই আর কি পাল্লা দিতেছে আর কি। তো আমরা যে জায়গা থেকে কবুতর ছাড়লাম, যে এই যে আমাদের সাথে আছে রতন দা, তপু ভাই, আমাদের কবুতর ছাড়া শেষ, আমরা এখন অলরেডি চলে যাব। তো যে স্পট থেকে আজকে কবুতর ছাড়লাম, এটা কি মানে রেল স্টেশন উদ্বোধন করলাম আর কি আজকে। তারপর জাহিদুল ইসলাম ভাই লিখছে হ্যালো হ্যালো ভাই। তবে এই যে চালিয়ে রাখছে নাই গেছে আবার উপরে, এই উপরে বাজ আছে নি আবার চালিয়ে নেমে গেল, চালিয়ে যে চালিয়ে কিন্তু নেমে গেছে, কিন্তু উপরে দেন বাস টাস আসেনি। তো কবুতর খেলতেছে এখানে, কবুতর কিন্তু অনেক হাইট নিছিল, হাইট নিয়ে কিন্তু নেমে গেল কবুতরগুলা। এখন কিছু কবুতর ছড়া ছিঁড়ে চলে গেছে, তো যেগুলো ছড়া ছিঁড়ে চলে গেছে এগুলো মানে তো বিশটা কবুতর আছে, বিশটা কবুতর একটু মশলা মশলি করতেছে হয়তো। এই এই যে কবুতর নেমে গেছে কিন্তু কবুতর উপরে গুলাও, আরে কবুতর সব নেমে দেখেন একটু কি খেয়াল করে, ওই দেখেন কবুতর একবার সুপার টিমে গেছে কিছু কবুতর। এই যে চালিটা নেমে গেল, চালিটা নিচে নেমে গেল, চালিটা মনে হয় হয়তোবা আমি বুঝতেছি না যে এইখানে মানে বাজে কোনো সমস্যা করছে কিনা, হয়তো বা উপরে বাজ আছে আমরা দেখতে পারতেছি না, আর উপরে একটু কুয়াশা আসছে একটু। এই যে কবুতর সব এদিক দিয়ে দৌড়াদৌড়ি করতেছে কবুতর।
ও তো খেলতেছে, এটা নামার কথা।
তো চালিটা নিচে নেমে গেল, এই চালিটা তো আস্তে আস্তে কবুতর চলে যাবে, সমস্যা নাই। কবুতর হয়তো যে কোনো কারণে ভয় পেয়েছে যে চালিটা এইভাবেই করতেছে।
যাবো গা, বাইরে যাবো তাই না?
আহমেদ ভাই লিখছে, অর্ণব ভাই লিখছে কোন জায়গা থেকে ছাড়লেন ভাই? জায়গার নাম তো বলতে পারি না ভাই, এখান থেকে আসলাম আগে মাওয়া রোড,
শ্রীনগর,
শ্রীনগর সামনে আর কি, শ্রীনগর আর কি, তুমি জানি।
নিমতলা, নিমতলা।
তো ওই যে কবুতর, তো ভাইয়ের আর দুইটা পাল্লা দিলে আমরা মা চলে যাবো আর কি, মা আর কি পদ্মা সেতু। তো এই চাল্লি কই, ওই যে চাল্লি, চাল্লিটা যে ওই যে চাল্লিটা আবার মানে নিচে একটু মোটামুটি করতেছে চাল্লিটা, দেখছেন?
নাই।
তো চার্লি মুসলা মুসলি করার অনেকগুলো কারণ আছে। সেটা হইতেছে যে হয় চার্লি কালকে রেজাব বেশি খাইছে কবুতর, নয়তো কবুতরের পেটে খাবার আছে, নয়তো কবুতর আপনার কোনো সমস্যা আছে কবুতরের মধ্যে, ঠান্ডা ঠান্ডা সমস্যা করে। তো কালকে অবশ্য কবুতরকে ঠান্ডা ওষুধ দেওয়া হয়েছে কবুতরের। আমি দেখছি যে কবুতরের মধ্যে যে ঠান্ডা, এই ভাই তো সেই খুশি যে যে কবুতর মনে হয় যে ওনার বাসায় নেমে যাবে, কিন্তু না, একটা কবুতর নামবে না। কারণ এইখানে যে কবুতর আছে এগুলা মানে আজকে সারাদিনও নামবে না, কারণ এগুলোর একটা মেডিসিন দেওয়া আছে, সেটা হচ্ছে আপনার ইঞ্জুরি ওয়ান। তো সারাদিন আর এনার্জি পাবে। তো কবুতর এরকম করতে সেটা বললাম না যে আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট উপরে কবুতর কিন্তু উপরে চলে গেছে কিন্তু উপরে। আর এগুলো যেগুলো রয়েছে এগুলো হয়তো যে কোনো কারণবশত এখন চার্লি ভাঙবে। আর এই চার্লিটা কিন্তু প্রতিদিন দশটা বারোটা কবুতর একসাথে যায় চার্লির, এই কারণে চার্লিটা একসাথে খেলতেছে এখানে। তো দেখি ভাঙবে আস্তে আস্তে, এই চার্লিটা ভেঙে যাবে আর কি। এই যে কার জানি রেসার, এই যে কে জানি রেসার আল্লাহ, এই যে রেসার, এই যে রেসার, এই যে রেসার দৌড়, এই যে রেসার দৌড়। তো
এ ভাই থাক।
তো তো আমরা এখন চলে যাব। তো এই যে কবুতরটি কি করলো এটা দেখলাম আর কি। তো ওই ভাই আবার আমাদের ডাক দিল যে কিও ভাই কবুতর নামা যেতেছে, কি করলেন কবুতরে? তো সবাই বিপ্লব ভাইয়ের জন্য দোয়া করবেন। বিপ্লব ভাই মনে হয় পনেরো তারিখে রেস আছে। তো ওই যে সুপার টিপে অনেকগুলো এই এই যে এই যে এই যে আরেকটা চালিয়ে এসে দেখেন, এই যে এই যে চালিটা জানি কার, এই যে এই যে আরেকটা চাল্লি তিন তিন ছয় তিন নয়, তো এই চাল্লি আপনাকে কেউ পাল্লা দিচ্ছে। তবে এই কবুতরগুলো বেশি ভালো, বিশাল বড় সাইজের কবুতর, যে কে জানি পাল্লা দিচ্ছে কার কবুতর, এই যাইতেছে এই চাল্লি। তো আজকে কুয়াশা দেখে কবুতর মনে আর ওদিকে কিন্তু অনেক কুয়াশা, আমরা যে আসলাম না অনেক কুয়াশা ওইদিকে। তো এই যে কবুতর দেখেন ভাঙছে, এই যে এইখানে কিন্তু অনেকগুলো কবুতর আছে ভাঙতেছে, দেখেন দুইটা তিনটা করে ভাঙতেছে কবুতর। তো এই যে আমরা এখন চলে যাব, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।